আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় শরীরে পানি আসা এবং পেট টান টান লাগার কারণ কি, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে আশিটিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ডব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে zero one three one two one seven eight nine one zero এই নাম্বারে কল করুন।
আমার পঁচিশ সপ্তাহে মিসক্যারেজ হয়েছিল, এজন্য ডক্টর স্টিচ দিয়েছে ষোলো সপ্তাহে। আলহামদুলিল্লাহ এখন আমার উনত্রিশ সপ্তাহ রানিং। শরীরে অনেক পানি এসেছে, রাতে খাওয়ার পর পেটে অনেক টান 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 হয়ে থাকে, এগুলো কি নর্মাল? জানাবেন প্লিজ ম্যাম।
আ আচ্ছা, আ সিমলার বেলায় যেটা যে যেহেতু জরায়ু মুখে সেলাই করে দেওয়া হয়েছে, কাজেই এটা নিশ্চয়ই তোমাকে আ মানে যাতে করে তোমার প্রিটার্ম ডেলিভারি বা আ মানে প্রিম্যাচিউর বাচ্চাটা যাতে অ্যাবর্শন না হয়ে যায় বা ডেলিভারি না হয়ে যায়, সেজন্য আ আসলে তোমার ডাক্তার হয়তো এই কাজটা করেছেন। এখন তোমার যে সিম্পটমটা হচ্ছে যে তোমার পেটে টান লাগে অথবা আ শরীরে পানি আসছে, আসলে আ এর সাথে এই জরায়ু মুখ বেঁধে দেওয়ার বা জরায়ু মুখটা সেলাই করে দেওয়ার আসলে কোনো সম্পর্ক নেই। আ এই যে তোমার শরীরে পানি আসছে, এটা তোমার প্রেগন্যান্সি জনিত কারণে হতে পারে। অথবা দেখা যাচ্ছে যে প্রেগন্যান্সিতে অনেকের আ ব্লাড প্রেশার বেড়ে যায়। আ তো তোমার এই উচ্চ রক্তচাপ হচ্ছে কিনা এটা একটু আসলে চেক করে দেখা দরকার। আর তার সঙ্গে তুমি আ আরেকটা কমপ্লেইন, আরেকটা যেন কি কমপ্লেইন ছিল ডক্টর?
ম্যাম, পেট টান টান হয়ে যায় খাওয়ার পরে।
আ রাতে খাওয়ার পরে পেট টানটান লাগে। না, না। এটা তো আসলে প্রেগন্যান্সিতে এই যে কিছু খাবার খেলেই, মানে অল্প কিছু খাবার খেলেই দেখা যায় যে আ পেটটা ভরা, ভরা লাগে অথবা এটা অ্যাসিডিটির জন্য হয় বা প্রেগন্যান্সি রিলেটেড এই ব্যাপারটা। এটা স্বাভাবিক কিন্তু যে অল্প খেলেই দেখা যাচ্ছে যে মনে হচ্ছে অনেক কিছু খেয়ে ফেলছি বা একদম খাবার খেলে অনেকক্ষণ গলা পর্যন্ত আটকে থাকে। আ খাবার সহজে পাস করতে চায় না। এগুলো কিন্তু অ্যাসিডিটির কারণে হয় এবং এই প্রেগন্যান্সিতে অ্যাসিডিটিটা মেয়েদের বাড়ে। এ এইজন্য আমরা ওই যে কিছু ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল এই ধরনের কিছু আ মেডিসিন কখনো, কখনো দেখা যায় ওই যে আ অ্যান্টাসিড ধরনের কিছু সিরাপ এগুলো আমরা দিয়ে থাকি। তাতে কিন্তু আ ইমপ্রুভমেন্ট হয়ে যায়।